ওলামা ইকরাম চই দেখে না কি না মোবাইল মেকার মোবাইল সারত, একজন মধু বিক্রেতা, একজন ডাক্তার, তাদেরকে শায়েখ বানায় বসে পড়ে রয়েছে। মোবাইল সারে তারে বানাইছে শায়েখ। ফেতনা হবে কি হবে না? এই জন্যে বলা হয় যার কোরআন তেলাওয়াত সহি না, তার কোরআনের ব্যাখ্যাও তার কাছে সহি হতে পারে না। সে নিজের শুদ্ধভাবে কোরআন হাদিসের সহি ব্যাখ্যাও করতে পারে না। যে হাদিসের ইবারত পড়তে পারে না, সে হাদিসের সহি ব্যাখ্যা করবে কি? যে বুঝতে পারে না যে আমার কোরআন সহি হচ্ছে কি হচ্ছে না, এটাই বোঝে না সে। এই সমস্ত শায়েখরা প্রাথমিক শিক্ষাটাও অর্জন করে নাই, মক্তব্যও পড়ে নাই। যারা কোরআন সহিভাবে পড়তেই পারে না, তো সহি ব্যাখ্যাটা দেবে কি? এতটুক মেহনত যে করি নাই যে আমি একটা সূরা সহিভাবে পড়বো, এতটুক মেহনত যে করি নাই, সে শুধু মেহনত করছে মানুষের কাছে কিভাবে বিভ্রান্ত করানো যায় ইসলামকে, কিভাবে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। এই পৃথিবীর জমিনে একটা মসজিদের নাম পাবেন না যেই মসজিদের নাম কোনো দলীয়ভাবে হয়েছে। কোনো মসজিদের নাম আমলিক আছে আমাকে বাংলাদেশে, আমলিকের মসজিদ নেই। কোনো মসজিদের নাম বিএনপি দেওয়া আছে বলে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে মসজিদ নেই। পৃথিবীর কোনো দল সংগঠনের নাম মসজিদ নেই। কিন্তু দেখেন, তাকায় দেখেন আহলে হাদিস মসজিদ দেওয়া হয়ে গেছে। কি বিভেদ শুরু হয়ে গেছে। শুধু কি তাই, আগের দিন দেখলাম মসজিদের মধ্যে ফুটবল খেলা হয়, বলে যে না না আমরা মসজিদের মধ্যে না, মসজিদের বাইরে খেলছি। তা মসজিদের বাইরে কি মুসাল্লা বিছানো থাকে? কি বলেন আপনি?